প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের বলবো 15ই October 2025 12টি রাশির রাশিফল সম্বন্ধে। তো প্রিয় দর্শক, প্রথমে বলবো আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে যাতে অসুবিধা না হয়। প্রিয় দর্শক, আপনারা অনেকেই ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। তা প্রথমেই চলে আসি মেষ রাশি। 15ই October 2025 দিনটিতে মেষ রাশির দিনটি চিন্তার মধ্যে কাটবে। চলে আসবে পরবর্তী রাশি বৃষ রাশি। 15ই October 2025 দিনটিতে বৃষ রাশির কোনো না কোনো কারণবশত আপনাকে পীড়িত হতে হতে পারে। চলে আসবে পরবর্তী রাশি মিথুন রাশি। 15ই October 2025 দিনটিতে মিথুন রাশির দিনটি আপনার যে কোনো কর্মে জয়লাভ হবে। চলে আসবে পরবর্তী রাশি কর্কট রাশি। 15ই October 2025 দিনটিতে কর্কট রাশির আপনি যে কোনোই কাজ করুন, আপনার মধ্যে বিরোধিতা থাকবে। চলে আসবে পরবর্তী রাশি সিংহ রাশি। 15ই October 2025 সিংহ রাশির দিনটি ব্যস্ততার মধ্যে কাটবে। চলে আসবো কন্যা রাশি। 15ই October 2025 দিনটিতে কন্যা রাশি দিনটি আপনি যে কোনো কর্মে লাভবান হতে পারেন। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। 15ই October 2025 দিনটিতে তুলা রাশির আপনার আয় বৃদ্ধি পাবে। চলে আসবো বৃশ্চিক রাশি। 15ই October 2025 দিনটিতে বৃশ্চিক রাশি অশান্তির মধ্যে দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি ধনু রাশি। 15ই October 2025 দিনটিতে ধনু রাশির দিনটি শুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। 15ই October 2025 দিনটিতে মকর রাশির দিনটি আনন্দের মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। 15ই October 2025 দিনটিতে কুম্ভ রাশির হতাশার মধ্যে দিনটি কাটবে। চলে আসবে পরবর্তী রাশি মীন রাশি। 15ই October 2025 দিনটিতে মীন রাশির দিনটিতে আপনি যে কোনো কর্ম করুন, সেটা বিচক্ষণতা করে তারপরে করবেন। তো প্রিয় দর্শক, এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।